সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ এগারোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দুই হাজার বাইশ। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার সাথিয়া উপজেলার সেই বিখ্যাত পাট বাজারে। তো আজকে আমরা পাট বাজারে এসে যা জানতে পারলাম, আজকের বাজারে পাটের আমদানি খুবই কম দেখা যাচ্ছে, একেবারেই কম। বর্তমান কৃষকেরা পাট বিক্রি করা একটু বন্ধ করে দিছে, অন্যান্য ফসল আদি লেগে গেছে কৃষকদের, বলতে পেঁয়াজ রসুন লেগে যাওয়ার কারণে পাট বিক্রি করা একটু বর্তমান কম করছে, বলতে বন্ধ রাখছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তার সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের পাটের বাজার দর সম্পর্কে এবং বাজারে পাট কি পরিমাণে এসেছে এবং আজকের পাটের বাজার দর কত আছে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে যে পাটটা আপনি কিনলেন এই পাটটা কত করে কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ সর্বোচ্চ বাজারে আপনি কিনছেন।
জি।
আর আজকে তো দেখতেছি মানে বাজারে পাট নাই, বলতে পাট কম, তাতে আপনার কি মনে হচ্ছে?
তাতে পাটের পাটালারা মানে চাহিদা মতো দাম পাচ্ছে না, এই জন্য আর কি তারা বেচার আগ্রহ কম। এই জন্য যারা তাদেরকে অন্য কিছু বিক্রি করতেছে, পাট বিক্রি করতেছে না।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে পাটের বর্তমান একটু বাজার কম, এই জন্য পাট বিক্রি করা বাদ দিয়ে অন্য অন্য ফসল বিক্রি করতেছে।
জি।
ও আচ্ছা আচ্ছা, তাতে সর্বোচ্চ বাজার বর্তমান কি পরিমাণে আছে আপনি যদি একটু বলতেন?
আপনার বর্তমান পঁয়ত্রিশশো টাকা ভালো পাটটা চলতেছে
সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশশো টাকা ভালোটা চলতেছে।
খুচরা। জি।
ও আচ্ছা আচ্ছা, আপনার সামনে যেটা পাট দেখতেছে এটা তো সর্বোচ্চ বাজারের পাট না মনে হয়, ভালো পাট না, এটা মিডিয়াম পাট এটা।
এটা মিডিয়াম পাট,
তো সুপ্রিয় দর্শক, এই যেটা আপনারা স্ক্রিনে পাটটা দেখতে পাচ্ছেন এটা হলো মিডিয়াম পাট। এটা সর্বোচ্চ কত দিয়ে কিনছেন?
চৌত্রিশশো,
চৌত্রিশশো। আর সর্বোচ্চ বাজার আছে হলো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে যাচ্ছে, রসুন বেচাই লাগবে, হ্যাঁ, আর পাট আরো কয়েকদিন দেখবি
হুম হুম তবে এখন তো পাটের মানে লাস্ট সিজন, তাই না?
লাস্ট সিজনে, আর ধরো খুব বেশি হলে আর এক আধ মাস, এক দেড় মাস কি চলবি। তারপরে মনে করো যে কিছু কিছু মেল কিছুদিন বন্ধ থাকবে, তারপরে আবার আষাঢ় মাস আসলে পরে তো তখন আবার
নতুন পাট তো আসতে আসতে এখনো কত কতদিন দেরি আছে?
আষাঢ় শাওনে
আষাঢ় শ্রাবণ মাসে নতুন পাট আসবে।
নতুন পাট। তার আগে তো ওসব পাট তখন বিক্রি কম হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে পাট এইমাত্র এক গাড়ি আসলো। এখন বাজারে পাট কম আসতেছে, তবে পাটের বাজারও একটু কম বলতে চৌত্রিশশো পঁয়ত্রিশশো। গতকালকের বাজারটা আমরা দেখছি ছত্রিশশো বাজার ছিল, গত পরশু বাজারটা ছিল। তো আজকের পাটের বাজারের দাম একটু কম শুনলাম, সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশশো, তবে পঁয়ত্রিশশো ছত্রিশের মধ্যেই আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে জানতে পারলেন আজকের পাটের দর সম্পর্কে। দর্শক, আমাদের এই চ্যানেলে প্রতিদিনের ফসলাদির আপডেট নিউজ দেওয়া হয় এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের আপডেট দেওয়া হয়। তাই সকল আপডেট নিউজ জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে আমাদের নতুন নতুন ভিডিও করতে উৎসাহ যোগান। এবং আপনারা কখন কোন জিনিসের খবর জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই জানিয়ে দেব ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, দেখা দেখা হবে আগামীকালকে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।